আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা চান এই যে আমরা জার্সিগুলো কীভাবে রেডি করি ওইটা দেখার জন্য, দেখেন এটা ফার্স্ট টাইম শিলানোর পর আয়রন করা হয়, আয়রন করার পর তারপরে এগুলো একটা একটা করে ভাঁজ দেওয়া হয়। আর এটা বাংলাদেশের জার্সি, এখানে প্রায় চল্লিশ পিসের মতন ছিল। এবং আর এগুলো সবগুলো জার্সি মনে করেন একটা একটা করে পলি করা হয়। পলি করার পর এই যে এটা আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা দেখে নেন অবশ্যই, পেজ দেখা তারপর অর্ডার করুন অবশ্যই। ভিডিওটা দেখতে থাকেন। এখানে জার্সিগুলো শিলানো হইতেছে। আর এগুলো সাইজ লেভেল, এগুলা আপনাদের যে লেভেল ইয়া নাম্বারের সাথে সাইজগুলো লিখে দেন ওইগুলো এখানে বসানো হয়। দেখেন এটা হলো লক মেশিন। এই যে এখানে সবগুলো মনে করেন একটা একটা করে আয়রন করতে আয়রন করা হবে, তারপর একটা একটা করে ভাঁজ দেওয়া হবে, তারপরে পলি করা হবে। বিস্তারিত ভিডিওটার মধ্যে দেখতে পারবেন আপনারা। এই যে এখানে প্রায় আমাদের সবগুলো কাজ শেষ। তারপর একটা একটা করে মানে বান্ডিল বান্ডিল করলাম, বান্ডিল করার পর এগুলা বস্তার ভিতর করে তারপরে কুরিয়ার করে দেব। দেখেন ভিডিওটা, এতে এখানে গুনছি সবগুলা গণা হয়েছে, গণা এখানেও প্রায় একশো প্লাসের উপরে আছে জার্সি। তো একজনের এগুলা সব একজনের কাজ, এই কাজটা এগুলা সবগুলা মাল যাবে ঢাকার ভিতরে। এখন নিয়ে এগুলা দিয়ে আসবে যে এজিআর কুরিয়ার সার্ভিসে। আমরা বেশিরভাগ একটা কুরিয়ার ব্যবহার করি, এজিআর কুরিয়ার সার্ভিস। এখন নতুন একটা কুরিয়ার সাথে যুক্ত হলাম, যেটা হলো স্টেড ফাস্ট। ওই কুরিয়ারের মাল দিয়ে আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি আমরা।